এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখে দেখে রিওয়ার্ডের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আপনারা কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশন থেকে আমার স্ক্রিনে দেওয়া অ্যাপটি Poptube fun videos and earn money এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি ইনস্টল করে আপনারা অ্যাপটিকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের গুগল অ্যাকাউন্টগুলো এখানে আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের সবগুলো গুগল অ্যাকাউন্ট থেকে আপনারা যে অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সেটিতে ক্লিক করে দেবেন। সেই গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তার মানে আপনার অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে বিভিন্ন ধরনের ভিডিও শো করতেছে পুরো ইউটিউবের মতো। আপনারা কিন্তু এখানে থাম্বনেইলগুলো দেখতে পারতেছেন, থাম্বনেইলগুলো কিন্তু ইউটিউবের মতো প্রিমিয়াম অ্যাডভান্স অনেক ভালো কোয়ালিটির থাম্বনেইল। তো আপনারা এখান থেকে ভিডিও দেখলে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনারা এখান থেকে ভিডিও দেখে নেবেন, দেখলে কিন্তু ইনকাম হবে। তারপর বন্ধুরা, আপনারা যারা আরও বিভিন্ন ওয়েতে ভিডিও দেখা ছাড়া আপনারা যারা ভিডিও দেখতে চান না বা ভিডিও দেখবেন আবার তার পাশাপাশি অন্যভাবে ইনকাম করতে চান তারা রিওয়ার্ডে ক্লিক করে দেবেন। রিওয়ার্ডে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে প্রথমে একটা অপশন দেখতে পারতেছেন 20 হাওয়ার্স আফটার রেজিস্ট্রেশন। তো আপনারা এটিতে এখানে ক্লেম লেখা আছে, ক্লেম করে দেবেন। ক্লেম করে দিলে কিন্তু বন্ধুরা আপনারা 0.1 কয়েন পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা নিচে দেখতে পারবেন যে এখানে আছে play 0 to 1 game, 0/1 game, মানে একটি গেম খেললে আপনারা 100 কয়েন পেয়ে যাবেন। এরপরে উপরে এখানে ক্লেমে ক্লিক করে আপনারা এই গেমগুলো খেলে নেবেন। এখানে দেখতে পারতেছেন গেমে ক্লিক করার পর এখানে অনেকগুলো গেম আছে, আপনারা কিন্তু বন্ধুরা এই গেমগুলো খেলতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখান থেকে যে গেমগুলো আপনাদের ভালো লাগে সেই গেমগুলোই কিন্তু আপনারা এখানে খেলে নেবেন। খেলবেন, খেললে কিন্তু আপনারা কয়েন পাবেন এবং কয়েন পেলেই কিন্তু আপনাদের ইনকাম হবে। তো তারপর বন্ধুরা আপনারা এখান থেকে এই অপশন থেকে বের হয়ে যাবেন। এই অপশন থেকে বের হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আরও বিভিন্ন ধরনের অপশন আছে। তো এখানে একটা অপশন আছে বন্ধুরা, ওয়াচ ভিডিও ফর 1 মিনিট। আপনারা যদি 1 মিনিট ভিডিও দেখেন তাহলে পেয়ে যাবেন 500 কয়েন। তার মানে গেম খেলার চেয়ে কিন্তু আপনারা যদি ভিডিও দেখেন ইনকাম বেশি। তারপর বন্ধুরা এখানে বেজ লেভেল দেখতে পারতেছেন, ইনভাইট ফ্রেন্ডস দেখতে পারতেছেন, ওয়াচ ভিডিও, প্লে গেম, এগুলো সবগুলো গোতে ক্লিক করে আপনারা সবগুলো প্রসেস কানেক্ট করে নেবেন, সবগুলো প্রসেস কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ইনকাম হবে। তো বন্ধুরা আপনারা যতটুকু পারেন আপনারা ধীরে সুস্থে এই প্রসেসগুলো কিন্তু কমপ্লিট করবেন। এই প্রসেসগুলো কমপ্লিট করে নিয়ে নেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে উপরে দেখতে পারবেন যে এখানে আছে ইনভাইট ফ্রেন্ডস। তো আপনারা ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে কিন্তু আপনাদের বন্ধুদের এখানে আমন্ত্রণ জানাতে পারবেন। আপনাদের বন্ধুদের আমন্ত্রণ জানালে কী হবে বন্ধুরা, আপনাদের বন্ধুরা যদি এভাবে অ্যাকাউন্ট খুলে তাহলে কিন্তু আপনারাও রিওয়ার্ড পেয়ে যাবেন।
আপনাদেরও ইনকাম হবে, তাদেরও ইনকাম হবে, তাহলে সবারই লাভ হবে। তো আপনারা কি চান না আপনাদের বন্ধুরা ইনকাম করুক? আপনি যেমন ইনকাম করবেন তারাও ইনকাম করুক। তো আপনারা আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করে নেবেন। তারপর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে প্লে গেমস। তো এইগুলো গেমগুলো খেললে আপ টু 10 রিওয়ার্ড এখানে লেখা আছে। তো 10 রিওয়ার্ড মানে $10 মানে বুঝতে $10 পেয়ে যাবেন। তো বন্ধুরা এগুলো করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে আছে ক্যাশ এক্সচেঞ্জ। তো আপনারা ক্যাশ এক্সচেঞ্জে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন আপনার অ্যাকাউন্টে কিন্তু এখন পর্যন্ত কোনো ডলার নেই বা কোনো কয়েন নেই। আপনারা কিন্তু কয়েনগুলোকে ডলারে এক্সচেঞ্জ করতে পারবেন এবং ডলারে এক্সচেঞ্জ করার পর আপনারা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা আপনারা ভিডিও দেখে দেখে বা গেম খেলে আবার বিভিন্ন ওয়ে আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করে কিন্তু এখান থেকে ইনকাম করে নেবেন। ইনকাম করে নেওয়ার পর আপনাদের যখন একটি নির্দিষ্ট পরিমাণ উইথড্রর ব্যালেন্স হবে তখন আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে নতুন ভিডিও দেব কীভাবে আপনারা আপনাদের ইনকাম বা আপনাদের রিওয়ার্ড উইথড্র করবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।